Audio Jungle. Audio Jungle.
আজ ছিল শ্রী শ্রী বাসন্তী পুজোর নবমী তিথির পুজো। প্রত্যেক বছরই বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসেই পুজো হয়ে থাকে। বাসন্তী পুজো, যা চৈত্র দুর্গাপুজো নামেও পরিচিত, এটি মূল পূজার প্রতিনিধিত্ব করে এবং চৈত্র নবরাত্রির সময় পালিত হয়। নদিনের একটি উদযাপন, যেখানে নদিনের প্রতিটি দিন দেবী দুর্গার নটি ভিন্ন অবতারের জন্য নিবেদিত। বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা এই সময়ই তার ভক্তদের সাথে থাকার জন্য স্বর্গ থেকে আগমন করেন, তাই এটি একটি শুভ সময় হিসেবে বিবেচিত হয়। এমতো অবস্থায় Adiguru Shankaracharya temple and social development ট্রাস্টের পরিচালনায় এদিন পুজো অনুষ্ঠিত হয়। সকাল থেকে নিয়ম নিষ্ঠা মেনেই পুজো শুরু হয় এদিন। এর সাথে হয় কুমারী পুজো। এদিন এই পুজো দেখতে প্রচুর ভক্ত এই মন্দিরে পা রেখেছিলেন। এছাড়াও আজ রামনবমী উপলক্ষে রামের জন্মদিন উদযাপিত হয় বিশেষ পুজোর মাধ্যমে।
শ্রী ভগবত বাসন্তী দুর্গা পূজা মহা।
বেলা সবার আগে মায়ের অধিবাস হয়েছে আবারও, যেহেতু আজকে রাম পুজো সেজন্য কাল রাত্রে রামের অধিবাস হয়ে গেছে। তারপর সপ্তমীর পুজো শুরু হয়েছে, অন্যদিকে রামের পুজো শুরু হয়েছে। আর রামের পুজোর পর সব এসছিলেন, সবার পুজো দেওয়ার পর আমাদের সপ্তমী পুজোর সঙ্গে সঙ্গে মা কুমারীর পুজো হয়েছে এবং কুমারী পুজোর শেষে প্রত্যেক দিনের মতন আজকেও ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে এবং সন্ধেবেলা নরনারায়ণ সেবা যেটা প্রত্যেক দিন চলে আমাদের নবমী অবধি, ষষ্ঠী থেকে নবমী অবধি, আজকেও সেটাই হচ্ছে। কত প্রসাদ ভাবে মানে গোনা যায় না, তবুও হাজার দুয়েক করে তো প্রত্যেক দিনই হয়। যেহেতু মন্দিরেও এসে অনেকে ভোগ প্রসাদ নেন, কেউ কেউ এখানেও আসেন ইয়ে করতে, এবং সবাই জানেন যেহেতু এত বছর ধরে পুজো হচ্ছে, সন্ধ্যেবেলা করে এখান থেকে ভোগ প্রসাদ পাওয়াই যাবে, তাই অনেক অনেক দূর থেকে সবাই এসে বাইরে থেকেও প্রসাদ নিয়ে যান। পুজো মানে পুজো, যে ধরনের পুজো আজকাল দুর্গা পুজো চতুর্থীর আগে থেকে প্যান্ডেল হোপিং শুরু হয়ে যায়, ওটা কি সত্যি পুজো? এটা এখন ইউটিউবের চ্যানেল এত বেড়ে গেছে, ব্লগার্সরা সারাক্ষণ সেই পুজো নিয়ে এত উন্মাদনা, আসলে পুজোর কোনোটাই পুজোর মতন হয় না। যে পুজোটা আমরা গর্ব করে বলতে পারি আমাদের শঙ্করাচার্য মন্দিরে যে পুজোটা হাওড়াতে হয় সেরকম পুজো খুব কম জায়গায় হয়। এবং বাসন্তী পুজোটা যেহেতু অত সকলের এখনও ভিড় ভাট্টা শুরু হয়নি, তখন আমার মনে হয় যে বাসন্তী পুজোটা খুব নিয়ম মেনেই হয়, যেটা রামচন্দ্র করতে চেয়েছিলেন, যে মনস্কামনার জন্য করতে চেয়েছিলেন, এখনও বাসন্তী পুজোটা সেই গতিতে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই আশ্বিন মাসের যে দুর্গা পূজা, ওটা আদৌ দুর্গা পুজো হয় না লোক দেখানো হয়, এটা নিয়ে কিন্তু অনেকেরই, বেশিরভাগ হিন্দুরই সন্দেহ প্রকাশ হয় এখন। যারা আমরা, হ্যাঁ দ্বিমত তো নিশ্চয়ই আছে, কারণ আমরা হিন্দু সনাতনীদের নিয়ে কাজ করি এবং আমরা হিন্দুত্ব তো যাতে আমাদের আরও বেশি এগিয়ে যায় সেই ব্যাপারে আমরা কাজ করি, সেজন্য আমরা খুব খুঁটিয়ে লক্ষ্য করি। আমরাও প্যান্ডেলে প্যান্ডেলে যাই, আমাদের এখান থেকে ব্রাহ্মণ পুরোহিতদের একটা করে অনুষ্ঠান করা হয়, ওনাদেরকে সম্মানিত করা হয়, কারণ প্যান্ডেলের জন্য ঠাকুরের জন্য ঠাকুর সকলকে প্রাইজ দেওয়া হয়, কিন্তু যে মানুষটার জন্য এত পুজো, এত সুন্দর ব্যবহার, সেই মানুষটাকে কিন্তু আদৌ আমরা কেউ প্রণামও করি না এবং তাকে চিনিও না।
সেটা
তো আমাদের হ্যাঁ, শুধু ছবি তোলে।
ছবি তুলে চলে আসা।
আর এখন তো মোবাইলের যুগে যে যত সেলফি পারে, মাকে মাকে পিছনে রেখে সামনে তার মুখ রেখে সেলফি তোলা হয়।
হ্যাঁ,
তো এগুলো আদৌ কতটা পুজো সন্দেহ আছে। তবে বাসন্তী পুজো মনে হয় এখনও, যেহেতু একটু বনেদি পুজো বা ঘরোয়া পুজো, এখনও নিয়ম মেনেই বাসন্তী পুজোটা চলে।
ধন্যবাদ।
আমি পিঙ্কি গোস্বামী, আমি ভারতীয় জেনারেল সেক্রেটারি, আনন্দবাহিনী।
মাঝখানের লোক।
আজকে এই পুণ্যতিথিতে দাদা, এই যে সুন্দর পুজোটা হচ্ছে, এত মানে এত বছর ধরে আপনাদের পুজোটা হচ্ছে, কি বলবেন?
সনাতন ধর্মের এটা একটা অন্যতম অনুষ্ঠান বাসন্তী দুর্গা পূজা। আমরা শারদীয়া দুর্গা পূজা দেখে থাকি, সেটা পাঁচ দিনের হয়। সেটা আমরা জানি যেটা শ্রী রামচন্দ্র করেছিলেন, যেটা শারদীয়া দুর্গা উৎসব বলে।
আরেকটা এটা ফোনটা ঢোকে না আরেকটা নিন।
আর এটা হচ্ছে আমাদের সনাতনী ধর্মের প্রধান দুর্গা উৎসব বাসন্তী দুর্গা পুজো।
এটা ভোডাফোন, এটা জিও seven nine eight zero nine.
এটাও Navratri হচ্ছে যেটা আমরা পালন করি।
এক সেকেন্ড, এক সেকেন্ড দাদা, একবার চলে যাবো।
চলো শুরু করো,
হ্যাঁ বলুন।
যেখান থেকে বলছিলে।
বছরে যে চারটে নবরাত্রি হয় তার মধ্যে এটা অন্যতম নবরাত্রি। এই নবরাত্রিতে হিন্দু সনাতনী ধর্ম মতে শাস্ত্র মেনে এটা প্রধান আমরা দুর্গাপুজো হিসাবে পালন করি, যেটার নাম আমরা বাসন্তী দুর্গাপূজা বলেই জানি। এই বাসন্তী দুর্গা পুজো কেউ কেউ আবার অন্নপূর্ণা পূজাও করেন। আর যাদের বিশেষ করে নন বেঙ্গলি কালচারও এই টাইমটা তারা নবরাত্রি পালন করে। তো এটা অন্যতম প্রধান বাঙালিদের কাছে একটা বিশেষ উৎসব, শুধু বাঙালি না, আপামর সমস্ত সনাতনী হিন্দুদের কাছে।
এটা কততম বর্ষে পড়লো এটা?
এটা অষ্টম বর্ষে।
আচ্ছা, আর মানে এই পুজোকে কেন্দ্র করে আর কি কি অনুষ্ঠান আছে?
আর অনুষ্ঠান বলতে দেখুন, আমাদের তো হচ্ছে ব্রহ্মা পুজো দিয়ে শুরু হয়েছে।
হুম
আজকে আমরা জানি সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে রামের জন্মোৎসব পালন হচ্ছে।
হুম
আমাদের এখানেও রামচন্দ্র, ভগবান রামচন্দ্র পুজো হচ্ছে এবং সেটা পুরো শাস্ত্র বিধি মেনে।
আমি আছি, আমি আছি।
আমাদের মধ্যে উপস্থিত আছে শ্রীকুমার চট্টোপাধ্যায় এবং আমাদের যিনি এক্স এমআইসি দিবেন্দু মুখার্জি এবং বিশিষ্ট সমাজসেবী যুবরাজ, অনেকে আছে। আমরা এখানে
আচ্ছা, thank you দাদা। আপনার নামটা? আপনার নাম?
দেবাশিস গোস্বামী।
হুম।
ভালোই লাগছে। তার উপর এটা আমার তো খুবই ভালো লাগছে, কারণ এই মন্দিরের শুরুর দিন থেকে, ভিত্তিপ্রস্তর থেকে দেবাশিস দার সাথে আমি আছি আজকে, এবং এই মন্দিরটা আমার নিজের। আমি যে ওয়ার্ড থেকে পৌর প্রতিনিধি এবং মেয়র ইন কাউন্সিল, সেই ওয়ার্ডেই এই মন্দিরটা অবস্থিত। কাজে অত্যন্ত ভালো লাগছে। আজকে খুব খুশির দিন, যেখানে রামনবমীতে একটা সাম্প্রদায়িক দল রাস্তায় নেমে অস্ত্র টস্ত্র নিয়ে মিছিল করে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, সেখানে একটা আপনারা উদাহরণ হিসেবে দেখছেন যে আমাদের মন্দিরে শান্তিপূর্ণভাবে রামের পুজো হচ্ছে, বাসন্তী পূজা হচ্ছে, একটু আগে কুমারী পূজা হয়েছে। সবটা একটা সনাতনী ধর্মের আবহ এখানে। দুর্গা পূজাটা তো অ্যাকচুয়ালি ওটা অকালবোধন উৎসব, কিন্তু আমরা সেটা শারদ উৎসব হিসাবে পালন করে থাকি। আর এই দুর্গা পুজোটা, বাসন্তী দুর্গা পূজাটা আমাদের হিন্দু ধর্মে এটা আমাদের আদি অকৃত্রিম চল ধরেই চলে আসছে। ওটা রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন, অকাল বোধন করেছিলেন, সেই পুজোটাই আজকে শারদোৎসব হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। দিব্যেন্দু মুখার্জি।